ঘরের দৃশ্য, যা পোস্ট করেছেন তার দিদি ঐশ্বর্যা শর্মা।
আর আমি এটা পুরোটা একটা ব্লগ বানিয়েছি, তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তা আপনারা জানেন what to do.
3 দিন হয়ে গেল ঐন্দ্রিলা শর্মা আর নেই, কিন্তু না থেকেও তিনি যেন রয়েছেন বাড়ির প্রতিটা কোণে। মাঝরাতে বোনের স্মৃতিতে ডুব দিলেন দিদি ঐশ্বর্য। কে আমায় সাজিয়ে দেবে, কে আমার ছবি তুলে দেবে? মঙ্গলবার মাঝরাতে এই ভাবনাগুলোই ঘুরে ফিরে আসছিল ঐশ্বর্যা শর্মার। ঐশ্বর্যার পরিচয় আলাদা করে আর আপনাদের অবশ্যই বোঝাতে হবে না, বুঝতেই পেরেছেন প্রয়াত অভিনেত্রী ঐন্দ্রিলা শর্মার দিদি তিনি। 72 ঘন্টার বেশি সময় পেরিয়ে গিয়েছে, তার বনু চলে গিয়েছে না ফেরার দেশে। বনু অর্থাৎ অভিনেত্রী ঐন্দ্রিলা শর্মা 20 নভেম্বর দুপুর 12টা 59 মিনিটে দীর্ঘ 20 দিনের লড়াই শেষ করে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এই অভিনেত্রী। এরপর 3 দিন কেটে গেলেও বোনের স্মৃতি হাতড়ে বেড়াচ্ছেন দিদি ঐশ্বর্যা। কখনো সেই ছোটবেলা নিজেদের ছবি দেখা, কখনো আবার বোনের মিষ্টি ভিডিও সকলের সঙ্গে ভাগ করে নেওয়া। মঙ্গলবার মাঝরাতে সেই স্মৃতিতেই ডুব দিলেন ঐশ্বর্যা। বোনের সঙ্গে ছবি ভাগ করে তিনি লেখেন, কে আলাদিনের আশ্চর্য প্রদীপের মতো আমার সব ইচ্ছেগুলো পূরণ করবে? কার সাথে পার্টি করব? কার সাথে আমি সারা রাত জেগে সিনেমা দেখব, গল্প করব? কে আমাকে সঠিক পরামর্শ দেবে? বোনকে আবার ফিরে পাওয়ার প্রার্থনা দিদির। সম্প্রতি ঐন্দ্রিলা আর ঐশ্বর্যা জড়াজড়ি করে রয়েছে এরকম একটি ছবি পোস্ট করেছেন ঐন্দ্রিলার দিদি ঐশ্বর্যা শর্মা। আর সেখানে ক্যাপশন দিয়েছেন, অনেক দিন তো হলো, এবার তাড়াতাড়ি চলে আয় বুনু, তুই ছাড়া আমি যে পঙ্গু। কে আমাকে সাজিয়ে দেবে বলতো? কে আমার ছবি তুলে দেবে? কে না বলা মনের কথাগুলো আমার মুখ দেখে বুঝে যাবে? কে ঐন্দ্রিলার আশ্চর্য প্রদীপের মতো আমার সমস্ত মনের ইচ্ছে পূরণ করবে? কার সাথে আমি ঘুরতে যাব? কার সাথে পার্টি করব? কার সাথে আমি সারা রাত জেগে সিনেমা দেখব, গল্প করব? কে আমাকে সঠিক পরামর্শ দেবে? আমাদের এখনও কত প্ল্যানস বাকি আছে বলতো? কে আমাকে নিঃস্বার্থভাবে ভালোবাসবে? কে আমার জন্য পুরো পৃথিবীর সাথে লড়বে, আমাকে আগলে রাখবে? আমার যে তুই ছাড়া কোনো বেস্ট ফ্রেন্ড নেই রে, তুই যে আমার জীবন শক্তি। এই 24 বছরে আমি যে নিজে থেকে কিছুই করতে শিখিনি বনু। আমি জানি তুই স্বাবলম্বী, কিন্তু তোর দিদিভাই যে তোকে ছাড়া খুব অসহায়। তাড়াতাড়ি আমার কাছে চলে আয় বনু, অপেক্ষায় রইলাম।
এভাবে পোস্ট করেছেন ঐন্দ্রিলার দিদি ঐশ্বর্য শর্মা। আর এখনও পর্যন্ত পথ চেয়ে আছে ঐন্দ্রিলার ফিরে আসার জন্য। প্রসঙ্গত, 2021 সালের ফেব্রুয়ারি মাসে ফুসফুসে দ্বিতীয়বার কর্কট রোগ বাসা বেঁধেছিল এই অভিনেত্রীর। তখন চিকিৎসার জন্য দিল্লির হাসপাতালে নিয়ে যাওয়া হয় তাকে। দ্বিতীয়বার শরীরে বাঁধে কঠিন রোগ। তারপরও যে ঐন্দ্রিলা তেমনই উচ্ছল হাসিখুশি ছিলেন, সেই প্রমাণই আবার মিলল এই ছোট্ট ভিডিওয়। হাসপাতালের পোশাকে ঐন্দ্রিলা, মাথায় গোলাপি টুপি, হাতে ইঞ্জেকশন দেওয়া, ক্যানোলা ফোড়ানো আছে এখনও। সেই অবস্থাতেই হাসি মুখে হাসপাতালের ঘরে নাচছেন এই অভিনেত্রী। আর এই ভিডিও পোস্ট করেছেন ঐন্দ্রিলার বোন ঐশ্বর্য শর্মা। আর এই ভিডিও পোস্ট করা মাত্রই মুহূর্তেই ভাইরাল নেটপাড়ায়। হাসি খুশি এই মানুষটার চলে যাওয়া মেনে নেওয়া সত্যিই কঠিন। এই ছোট ছোট মুহূর্তগুলো যে আর ফিরবে না কখনো, তা মনকেও বোঝানো বড় দায়। ঐন্দ্রিলাকে ছাড়া বাঁচার লড়াই জারি শর্মার পরিবারের। প্রিয় বন্ধুরা, এ ছিল এই মুহূর্তের সর্বশেষ আপডেট খবর। পরবর্তী আপডেট খবর সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।